এবার শর্টস ক্রিয়েটরদের জন্য এলো বিশাল সুখবর, দুইটা আপডেট কিন্তু চলে এসেছে ইউটিউবের পক্ষ থেকে। এবার ভিউজ বাড়বে বলতে পারেন একরকম রকেট গতিতে, রকেট। এমনই দুইটা আপডেট নিয়ে এসেছে কিন্তু ইউটিউব অ্যালগরিদম। তো গত ভিডিওতে আমরা কিন্তু একটা গিভওয়ে দিয়েছিলাম, সেটা নেওয়ার জন্য কেউই আসেনি। তো আজকের এই ভিডিওতেও আমরা আরও একটা গিভওয়ে দিচ্ছি, যেটা ভিডিওতে এগিয়ে আপনার সামনে পেয়ে যাবেন। এতদিন কিন্তু আপনাদের শর্টস ভিডিওতে তুলনামূলকভাবে অনেক কম ভিউজ আসতো, এবার কিন্তু ভিউজ প্রচুর পরিমাণে বাড়বে। তো শর্টস ভিডিওর নতুন আপডেটগুলো কি সেটা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন সেই নতুন আপডেটটা জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা প্রত্যেকদিন এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ইউটিউবের নতুন আপডেটটা কিন্তু আপনার শর্টস ভিডিওর ভিউজ বাড়ানোর ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করবে, আর এখন আপনার ভিউজ বাড়বে হিউজ গতিতে। তো এই আপডেটটা কিন্তু এসছে আপনার ভিউজের উপরে। এতদিন কিন্তু আপনার ভিউজটা অনেকটাই কম আসতো, আর ওই ভিউজটা কিভাবে কাউন্ট করা হতো, এই নতুন আপডেটটা আসার পর থেকে ভিউজ কিভাবে কাউন্ট করা হবে আর এই নতুন আপডেটটা কবে থেকে কার্যকর হবে, এই সকল কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। আর এতদিন আপনার ওই শর্টসের ভিউজটা কিভাবে কাউন্ট হতো, যখন কেউ শর্টস ফিডে স্ক্রল করতেছে আর শর্টসগুলো দেখতেছে, স্ক্রল করতে করতে যখন হঠাৎ তার সামনে আপনার একটা ভিডিও শো করলো এবং সে আপনার শর্টসটিতে 10 সেকেন্ড, 15 কিংবা 20 সেকেন্ড কিংবা 30 সেকেন্ড ধরে এঙ্গেজ করতেছে, শর্টসটা দেখতেছে, ঠিক তখনই কিন্তু আপনার স্টুডিও, আপনার যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেই স্টুডিও কিন্তু একটা ভিউজ কাউন্ট করে নেবে। আর যদি সে স্ক্রল করতেছে করতেছে আপনার শর্টসটা ওর সামনে শো করছে, কিন্তু সে আপনার শর্টসটা না দেখে স্কিপ করে চলে গেছে বা স্ক্রল করে চলে গেছে, তখন কিন্তু আপনার ওয়াইটি স্টুডিও সেই ভিউজটা কাউন্ট করতো না। আর বর্তমানে যে আপডেটটা এসছে সেই আপডেটটা অনুযায়ী যখন কেউ শর্টস ফিডে স্ক্রল করতেছে স্ক্রল করতেছে শর্টস দেখতেছে আর আপনার একটা শর্টস তার সামনে শো করছে, তখন যদি সে আপনার শর্টসটাকে দেখে এঙ্গেজ করে 10, 15 কিংবা 20 সেকেন্ড কিংবা 30 সেকেন্ড পর্যন্ত এঙ্গেজ করে, তখন তো ভিউজটা কাউন্ট হবেই। আর যদি তার সামনে আপনার শর্টসটা আসার পরও সে স্ক্রল করে চলে গেল, স্কিপ করে চলে গেল, সে আপনার শর্টসটা দেখলো না, এঙ্গেজও করলো না, কিছুই করলো না, স্কিপ করে বাস চলে গেল, তারপরেও কিন্তু আপনার ওয়াইটি স্টুডিও কিন্তু একটা ভিউজ কাউন্ট করে নেবে। আর এই আপডেটটা কবে থেকে কার্যকর হবে সেটাও বলছি, কিন্তু তার আগে আমরা আপনাদের গিভওয়েটা নিয়ে একটু কথা বলি। আপনারা তো অনেক ভিডিওতেই কমেন্ট করেন, আজকে আমাদের এই ভিডিওটাতে যারা যারা কমেন্ট করবেন তাদের সবার নাম দিয়ে আমরা একটা লাকি ড্র করব। সেই লাকি ড্রতে বিজয়ী যিনি হবেন, আমি একজন ছোট্ট ক্রিয়েটর হিসেবে তাকে আমি একটা 40 টাকার রিচার্জ কুপন রিচার্জ করে দিব। উল্লেখ্য যে কমপক্ষে 10 জনকে কিন্তু কমেন্ট করতে হবে।
তো ইউটিউবের এই নতুন আপডেটটা কিন্তু কার্যকরী হবে আগামী 31 মার্চ 2025 থেকে। তখন থেকে আপনার এভরি সিঙ্গেল প্লেতে কিন্তু ভিউজ কাউন্ট করা হবে। তখন থেকে যদি শর্টস ফিডে আপনার কোনো শর্টস 1 সেকেন্ডের জন্য প্লে করা হয়, তাহলে কিন্তু আপনার ওয়াইটি স্টুডিও একটা ভিউজ কাউন্ট করে নিতে পারবে। এক কথায় যদি আমরা বলি তো আপনার শর্টসটা যতটা ইমপ্রেশন পাবে ততটাই কিন্তু আপনার ভিউজ কাউন্ট করা হবে। আর এত এত ভিউজ দেখে আপনি কিন্তু অনেক অনেক মোটিভেট হয়ে যাবেন, আপনি আরও অনেক অনেক বেশি শর্টস তৈরি করবেন, আপনি কিন্তু আরও অনেক বেশি কনসিস্টেন্ট হয়ে যাবেন। সাধারণত আপনিও জানেন যে ভিডিওতে ভিউজ বেশি আসে সেই ভিডিওতে মানুষ ক্লিক বেশি করে, সেই ভিডিওটা মানুষ বেশি দেখে, আর সেই সুবাদে আপনার ভিডিও মানুষ বেশি দেখবে, বেশি ক্লিক করবে, বেশি ভিউজ আসবে, আর আপনি অনেক বেশি ওয়াচ আওয়ারও কিন্তু পেয়ে যাবেন। আর স্পন্সরশিপের ক্ষেত্রে যদি আমি বলি তো সেখানেও কিন্তু আপনারা অনেকটাই বেশি বেনিফিট পাবেন। সেটা কিভাবে? আপনি হয়তো জেনে থাকবেন যে স্পন্সরশিপের সবচেয়ে বেশি টাকা সেই পায় যার ভিউজ সবচেয়ে বেশি আসে। তো আপনার যখন ভিউজ বেড়ে যাবে তখন কিন্তু আপনার স্পন্সরশিপের ভ্যালু কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। এটা তো গেল প্রথম আপডেট। এখন আসি দ্বিতীয় আপডেট। দ্বিতীয় আপডেটটা কি? দ্বিতীয় আপডেটটা হচ্ছে আপনি তো প্রত্যেকটা সিঙ্গেল প্লেতে কিন্তু ভিউজ পেয়ে যাবেন, আর এই প্রত্যেকটা সিঙ্গেল প্লেতে কিন্তু আপনি রেভিনিউ পাবেন না। আপনি রেভিনিউ পাবেন হচ্ছে শুধুমাত্র এঙ্গেজিং শর্টসটাতে। যে শর্টসটাতে মানুষ বেশি দেখেছে, বেশি এঙ্গেজ করেছে, 10, 15 কিংবা 20 সেকেন্ড পর্যন্ত মানুষ এঙ্গেজ করেছে, সেই শর্টসটাতে কিন্তু আপনি রেভিনিউ পাবেন। তো এর কারণে কিন্তু আপনার আর্নিং সেকশনে আপনার রেভিনিউতে কোনো কম বেশি হবে না। আপনি আগের মতো যেমন আর্নিং করতেন, যেমন রেভিনিউ জেনারেট করতেন, ঠিক আপডেটটি আসার পরেও কিন্তু আপনি ঠিক আগের মতোই কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবেন। কিন্তু এখানে আপনার সবথেকে বেশি লাভ হচ্ছে আপনার কিন্তু অনেক অনেক ভিউজ বেড়ে যাবে। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিবেন, আর বেশি বেশি কিন্তু শেয়ার করে দিবেন। আর এরকম সব আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।